একজন আল্লাহর জবরদস্ত ওলি, যিনি বাঘের পিঠের উপর সওয়ার হয়ে চলাফেরা করতেন, উনি গৌসে পাকের দরবারও এসেছেন বাঘের উপর সওয়ার হয়ে। গৌসে পাকের দরবারে আসছেন যে বাঘের উপর সওয়ার হয়ে। যখন গৌসে পাকের দরবারে উনি মেহমান হলেন, গৌসে পাক ওনাকে মেহমানদারি করলেন। যেহেতু মেহমানদারি করা এটা আল্লাহ নবীর সুন্নাত। আল্লাহর ওলি যারা প্রকৃত বীর বুজুর্গ, আল্লাহর আউলিয়া কেরাম, ইনারা সুন্নতের অনুসরণ করে আল্লাহর ওলি হয়েছেন না সুন্নতের বিরোধিতা করে। এই জন্য আল্লাহর যারা প্রকৃত ওলি পীর বুজুর্গ, ইনারা নবীর প্রত্যেকটা সুন্নতের পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করে থাকেন। তো ওই আলী হাইতমি ওই আল্লাহর ওলিকে যখন মেহমানদারি করছেন, নাস্তা দিয়েছেন, খাবার দিয়েছেন, উনি বলছেন হুজুর আমাকে দিয়েছেন, আমার তো একটা বাঘও আছে, আমার সওয়ারি আছে, সওয়ারিকে তো কিছু দিতে হবে, মেহমানদারি করতে হবে। গৌসে পাক বললেন, ও আপনার সওয়ারি কি? বলে যে আমার সওয়ারি তো বাঘ। তো গৌসে পাক বললেন, আপনার বাঘকে কি দিতে হবে? বলে যে তো আমার গরুকে, বাঘকে দিলে গরু দিতে হবে। গৌসে পাক বললেন ওই যে গরু একটা আছে ওইটা দিয়ে দাও। খাদেমকে বললেন গরুটা দাও। গৌসে পাকের দরবারের গরু যখন নিয়ে যাচ্ছে যে বাঘকে দেওয়ার জন্য, তখন গৌসে পাকের দরবারের দুয়ারে পাহারা দিয়ে বসে থাকতো একটা দুবলা মেরা দুর্বল কুকুর, সেটাও গরুর পিছনে পিছনে রওনা। এবার হতে আর গৌসে পাক এবার তুমি দুথায় এই গরু হঠাৎ যার কেন সন ভরি মারতে। গরু নিয়ে যখন বাঘের সামনে দিয়েছে, বাঘ গরু খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, ওইদিকে কুকুরটাও কিন্তু প্রস্তুতি নিচ্ছে। যে মাত্র বাঘ গরুর দিকে আক্রমণ করবে, এর আগেই কুকুর বাঘকে আক্রমণ করে শেষ, ফিনিশ করে দিয়েছে। ওই আল্লাহর ওলি বিদায় নিয়ে যখন চলে যাওয়ার সময় বাইরে হলেন, বাইরে দেখে যে ওনার সওয়ারি নাই, বাঘ নাই, কিন্তু আমার বাঘ কোথায়? তখন দেখা যায় ওই কুকুর বসে আছে। সবাই বলে কুকুরটাই শেষ করে দিয়েছে আপনার বাঘ। এই জন্য হযরতে গৌস বাহাউল হক জাকারিয়া মুলতানি আলাইহি রহমা বলতেছেন যে খে বর শেরা শরফ দারত সগে দরগাহে জিলানি। একটা দুইটা বাঘ নয়, সমস্ত বাঘগুলা, অনেক বাঘের উপরও গৌস পাকের দুয়ারের কুকুর অনেক পাওয়ার রাখে, ক্ষমতা রাখে। আমার আলা হযরত বলতেছেন শের কো খতরে মে লাতা নেহি কুত্তা তেরা। আলা হযরত বলছেন বাঘকেও ভয় করে না আপনার দুয়ারের কুকুর। তাই হযরতে শেখ বাহাউল হক জাকারিয়া মুলতানি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে সগে দরগাহে জিলাশু চুখাহি কুরবে রব্বানি। আমার গৌসে পাকের দুয়ারের কুকুর বনে যাও যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চাও। গৌসে পাকের একটা নজর হলে মুহূর্তের মধ্যে আল্লাহর প্রিয় হয়ে যাবে।